আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার একটা হাঁড়ি কাবাব বানাবো, বিফ হাঁড়ি কাবাব। আপনারা পুরোটা ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমার ভিডিওটি লাইক করতে ভুলবেন না। হাঁড়ি কাবাব অনেকভাবেই বানানো যায়, কিন্তু আজকে সবচেয়ে সিম্পলেস্ট ওয়ে কিভাবে হাঁড়ি কাবাব বানাতে হয় আপনাদেরকে আজকে সেটা দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। So let's get into it. প্রথমেই এখানে গরুর মাংস নিয়ে নিয়েছি। এই গরুর মাংসটা অলরেডি কেটে আমরা ধুয়ে নিয়েছি। প্রেসার কুকারে মাংসটাকে সেদ্ধ করে নিব। এখন সব মশলা একসাথে দিয়ে দিচ্ছি। সো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, টক দই দেওয়া হয়েছে। এটা হচ্ছে কাঁচামরিচের পেস্ট, এটা আমরা অলরেডি ডিপে রেখে দিয়েছিলাম, এটা ইউজ করব। অনেকগুলোই দিচ্ছি। দিয়ে দিচ্ছি জয়ত্রী। ইউনিক একটা গোলমরিচ অ্যাড করব এটাতে, এই যে এরকম লম্বা, এটা একটাই দিয়েছি। এখন ভালো করে সব কিছু মিক্স করে নিব। সব মশলা মিক্স করার পরে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় বসিয়ে দিব। মিডিয়াম হিটে চুলায় বসানো হয়ে গেছে। প্রেসার কুকারে মাংসটা রান্না করলে অনেক সফট হয় অ্যান্ড রিয়েলি চুই, তাই এই প্রেসার কুকারে বিফটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। তিন চারবার হুইসেল করার পরে গরুর মাংসটাকে তুলে নিয়েছি। আর এই যে দেখুন, এখন হাঁড়ি কাবাবটা রান্না করব। একটা প্যানে অলরেডি এলাচ, গোলমরিচ আর দারচিনি দেওয়া হয়েছে। এটাকে কিছুক্ষণ নেড়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সাথে তেজপাতা দেওয়া হয়েছে। এই পেঁয়াজটাকে কিছুক্ষণ নরম করে তারপরে আমরা মাংসটাকে দিয়ে দিব। সেদ্ধ করা গরুর মাংসটাকে অলরেডি পানি থেকে আলাদা করে নেওয়া হয়েছে। পানিটা আমরা সাইডে রেখে দিব টু ইউজ it afterward. এখানে শুধু মাংসটা নেওয়া হয়েছে, মাংসটা পুরোটাই দিয়ে দিয়েছি। যা মশলা দেওয়ার ছিল সব মশলা অলরেডি দিয়েই এটা সেদ্ধ করা হয়েছে, তাই আর কোনো মশলা দেওয়া হবে না। অ্যান্ড হাঁড়ি কাবাব অনেকভাবেই করা যায়, আপনারা অনেকভাবেই করতে পারেন, কিন্তু আজকে আমরা এইভাবে করে নিয়েছি। যার যেটা করতে ইজি হয়, আমাদের এটা ইজি হয়েছে, আজকে এটাই বানিয়েছি। নেক্সট টাইম আরও অন্যভাবে দেখাবো।
হাঁড়ি কাবাবটাকে নাড়ার মধ্যেই রাখবো অ্যান্ড then এটা আস্তে আস্তে রান্নাটা হবে। হাঁড়ি কাবাব লাল করেও করা যায় অথবা এইভাবে সাদা করে অথবা আরেকটু কালো করে, যেটা যার প্রেফারেন্স। আজকে এই হাঁড়ি কাবাবটা একটু ডার্ক টু লাইট ব্রাউনিশ হবে। আগে এই মাংসটাকে ভালো করে কুক করে এটাকে শুকিয়ে নিব। মাংসটা একটু ভাজা ভাজা হচ্ছে। মাংসটা এখানে শুকানো হয়ে গেছে। এখন এটাতে মাংসটা সেদ্ধ করার পরে যে পানিটা ছিল সে পানিটা দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে এখন মাংসটাকে রান্না করা হবে। মাংসটা রান্না করতে করতে এই পানিটা শুকিয়ে যাবে। অনেক সুন্দর একটা ফ্রেগ্রেন্স বের হয়েছে এই মাংসটা থেকে, আর হাঁড়ি কাবাবটা দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। অনেক সিম্পলভাবে এই হাঁড়ি কাবাবটা বানিয়েছি আজকে। যাদের কাছে অল্প সময় তারা এটা এইভাবে করে বানিয়ে নিতে পারেন। সাথে এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। আর এই যে দেখুন পানিটা কিন্তু শুকিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের হাঁড়ি কাবাব রান্না করা হয়ে গেছে। আর এটা দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর মাংসটা খেতে অনেক মজার ছিল। It was very soft and chewy. বাড়িতে সবাই খেতে অনেক পছন্দ করেছে। মাংসটা এত নরম ছিল যে মুখে দেওয়ার সাথে সাথে মাংসটা গলে গেছে। এইভাবে করে হাঁড়ি কাবাবটা আপনারা রান্না করে দেখবেন, আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। এই হাঁড়ি কাবাবের সাথে সাথে আজকে মজাদার একটা স্ন্যাক বানিয়েছি। এখানে শসা আছে, টমেটো আছে, বোম্বাই মরিচ আছে, সাথে পেঁয়াজ আছে, লেবুটাকেও কেটে নেওয়া হচ্ছে। এই বোম্বাই মরিচগুলো দেখতে ছোট, কিন্তু এগুলো আসলে অনেক ঝাল। এগুলো হচ্ছে আমাদের বাগানের বোম্বাই মরিচ, আর এত স্পাইসি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে শসাটাকে কেটে নেওয়া হচ্ছে। সবগুলো ভেজিটেবল এভাবেই কেটে নেওয়া হবে। এখন টমেটোটাকেও কেটে নিচ্ছি। এটাও হচ্ছে আমাদের বাগানের চেরি টমেটো। মাশাআল্লাহ, কালারটা কিন্তু অনেক সুন্দর। এখন পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। এই বোম্বাই মরিচ সবগুলোই আজকে ইউজ করব। সো বোম্বাই মরিচগুলোকেও কেটে নেওয়া হচ্ছে।
কাটতে কাটতে সবগুলো বোম্বাই মরিচই কেটে নেওয়া হচ্ছে। এই যে বোম্বাই মরিচগুলো কেটে নিয়েছি। বেসিক্যালি সালাদের জন্য যা যা লাগে সব কিছুই কেটে নেওয়া হয়েছে। কেটে নিচ্ছি ধনেপাতা। এখানে চানা বুটটাকে দিয়ে দিচ্ছি। এই চানা বুটটাকে অলরেডি সেদ্ধ করে নেওয়া হয়েছে। দিয়ে দিচ্ছি চাট মশলা, বিট লবণ, সরিষার তেল, স্বাদ মতো লবণ, লাইম জুস। এখন পুরোটা ভালো করে মিক্স করে নিব। অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা বানাবো, তাই আজকেই বানিয়ে নিয়েছি, কারণ স্ন্যাক সবাই খেতে অনেক পছন্দ করে আর সবাই বাড়িতে ছিল। সাথে এখানে চানাচুর নেওয়া হয়েছে, এটা বাংলাদেশ থেকে আমরা এনেছি। এটা গার্লিক ফ্লেভারের চানাচুর। ভালো করে সবগুলো ইনগ্রেডিয়েন্ট মেখে নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, বোম্বাই মরিচ দিয়ে এই মজাদার একটা স্ন্যাক বানিয়ে নিয়েছি। আপনারা হয়তো ভাববেন যে এটা নতুন কিছু, কিন্তু আসলে এটা নতুন না। অথবা আপনারা বলতে পারেন যে এটা আপনারা প্রতিদিনই বানিয়ে খান। এটা আমরা সবাই খাই, আর সিন্স বাগানের সব টাটকা ভেজিটেবল দিয়ে এগুলো বানানো হয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন এটাকে ভাগ করে সবাইকে দেওয়া হচ্ছে। অ্যান্ড আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এটা খেতে কতটা মজা হয়েছে and how spicy it was. পুরোটাই বোম্বাই মরিচ দিয়ে বানানো হয়েছে, সাথে একটা করে বোম্বাই মরিচ দেওয়া হয়েছে সবাইকে। ভাবিকেই সবার আগে দিয়েছি এটা, আর দেখুন কিভাবে বোম্বাই মরিচটা কামড় দেয়।
ভাবি আবার ঝাল খেতে অনেক পছন্দ করে, আমরা সবাই খেতে অনেক পছন্দ করি, কিন্তু আজকে এটা অনেক স্পাইসি ছিল। সবাই কান্না করে তারপরে এটা খেয়েছে। That's how you know that it tasted really good. অনেক ঝাল ছিল, তারপরেও সবাই টানাটানি করে খেয়েছি, কারণ এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। It's very addicting. সাথে বোম্বাই মরিচও খাওয়া হচ্ছে। মা তো এটা খেয়ে পাগল হয়ে যাচ্ছিল, বলছে যে এটা এত ঝাল কিভাবে খাবো, কিন্তু তারপরে দেখুন প্লেটে একটা করে বোম্বাই মরিচ নেওয়া হয়েছে সবার। আমরা সবাই এই মজাদার স্ন্যাকটা খাচ্ছি। আর এই যে দেখুন তাহান কি করছে এখানে, আমাদের স্টোরেজ সোফার ভেতরে বসে আছে। স্ন্যাকটা যে মজা ছিল এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে কাড়াকাড়ি করে খাচ্ছে মা আর ভাবি। আর সাথে তো ছিল হাঁড়ি কাবাব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।